আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। দেশ ও প্রবাস থেকে যারাই যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা। আজ আমরা জানব 2024 সালে চট্টগ্রাম নগরীতে কোথায় কোথায় হাট স্থায়ী এবং অস্থায়ীভাবে বসতে চলেছে। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে চট্টগ্রাম নগরে সর্বমোট 9টি অস্থায়ী হাটের প্রস্তাব করে অনুমতি চেয়েছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। কিন্তু এর মধ্যে দুটি হাট নিয়ে আপত্তি জানিয়েছে পুলিশ। ফলে জেলা প্রশাসনের আনুষ্ঠানিক অনুমতি না পাওয়ায় অস্থায়ী হাট বসাতে ইজারাদার নিয়োগে দরপত্র আহ্বান করতে পারছে না চট্টগ্রাম সিটি কর্পোরেশন। জানা গেছে, প্রস্তাবিত এইসব অস্থায়ী হাট বসানোর অনুমতি চেয়ে গত মাসে জেলা প্রশাসনের কাছে আবেদন করে সংস্থাটি। চসিকের কাছ থেকে আবেদন পাওয়ার পর জেলা প্রশাসন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ ও জেলা পুলিশের কাছে হাটগুলোর বিষয়ে মতামত চেয়ে গত 5ই মে 2024 চিঠি দেয়। তবে প্রস্তাবিত 9টি অস্থায়ী হাটের মধ্যে নগর পুলিশ একটি এবং জেলা পুলিশ একটি হাট নিয়ে আপত্তি জানিয়ে গত মঙ্গলবার জেলা প্রশাসনে চিঠি দেয়। আপত্তি থাকা প্রস্তাবিত অস্থায়ী পশুর হাট দুটি হচ্ছে ১ নং পাহাড়তলী ওয়ার্ডের চৌধুরী হাটস্থ অস্থায়ী পশুর হাট এবং ৩৮ নং ওয়ার্ডস্থ সল্টগোলা রেল ক্রসিং সংলগ্ন পশুর বাজার। এছাড়া চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রস্তাবিত বাকি ৭টি বাজার বসানোর অনুমতি দেওয়া যেতে পারে বলে জেলা প্রশাসনকে জানিয়েছে সিএমপি। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, সল্টগোলা রেল ক্রসিং এর সংলগ্ন পশুর বাজার নিয়ে সিএমপির স্পেশাল ব্রাঞ্চের প্রতিবেদনে বলা হয়, সল্টগোলা রেল ক্রসিং বন্দর এলাকার সবচেয়ে ব্যস্ততম স্থান। পশুর বাজারের জন্য প্রস্তাবিত জায়গাটি পশু বাজার বসানোর মতো স্থান নেই। ওখানে একটি কবরস্থান আছে, পাশাপাশি স্থানটি অস্থায়ী গ্যারেজ এবং স্থাপনা দ্বারা পরিপূর্ণ। যে স্থানটি পশু হাট হিসেবে নির্বাচন করা হচ্ছে সেটি সিএমপির ওই প্রতিবেদন অনুযায়ী হাট বসানোর অনুপযোগী। কারণ হিসেবে সিএমপি জানিয়েছে, বন্দরের যানবাহন, কাভার্ড ভ্যান, লং ভেহিকেল, খোলা ট্রাক রাস্তা দিয়ে চলাচল করে। পশু বাজার বসানোর মতো যথেষ্ট উন্মুক্ত স্থান না থাকায় বাজারের প্রভাব মূল রাস্তা সহ বন্দরের বিভিন্ন গেট, যেমন লং ভেহিকেল গেট, ৫ নং গেট এবং সিপিএআর গেটে পড়বে। এতে বন্দরের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হওয়ার পাশাপাশি সাধারণ যানবাহন চলাচলে মারাত্মক বিঘ্ন ঘটার একটি প্রবল সম্ভাবনা রয়েছে। অন্যদিকে গতবার প্রথম হাটহাজারী উপজেলার চৌধুরীহাটের শতবর্ষী কোরবানির পশুর অস্থায়ী বাজার থেকে খাস আদায়ের মাধ্যমে হাসিল আদায় করে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। বিষয়টি নিয়ে যদিও আপত্তি ছিল স্থানীয়দের। এবার প্রথমবারের মতো বাজারটিতে ইজারাদার নিয়োগের উদ্যোগ নিলেও হাটটি বসা নিয়ে আপত্তি আছে জেলা পুলিশের।
আপত্তি না থাকা বাজারগুলো হচ্ছে ৩ নং ওয়ার্ডের ওয়াজিদিয়া মোড়, ৬ নং ওয়ার্ডস্থ কর্ণফুলী গরু বাজার, যেটাকে আমরা নূরনগর হাউজিং এস্টেট হিসেবে চিনি, ২৬ নং ওয়ার্ডের বরপোল সংলগ্ন মহেশখালের দুই পাড়স্থ খালি জায়গা, ৩৯ নং ওয়ার্ডের আউটার রিং রোড বা সিডিএ বালুর মাঠ, ৪০ নং ওয়ার্ডের পূর্ব হোসেন আহমদ পাড়া সাইলো রোডের পাশে টিএসপি মাঠ, ৪০ নং ওয়ার্ডের মুসলিমাবাদে রোডের সিআইপি জসিমের খালি মাঠ এবং ৪১ নং ওয়ার্ডের বাটারফ্লাই পার্কের দক্ষিণে টিকে গ্রুপের খালি মাঠ। চট্টগ্রাম সিটি কর্পোরেশন সূত্রে জানা গেছে, এবার ৭টি অস্থায়ী হাটের পাশাপাশি ৩টি স্থায়ী পশুর হাটও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ব্যবস্থাপনায় কোরবানি পশু ক্রয় বিক্রয় চলবে। স্থায়ী পশুর হাটগুলো হচ্ছে সাগরিকা পশুর বাজার, বিবিরহাট গরুর বাজার বা হাট ও পোস্তারপাড় ছাগলের বাজার। দর্শক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন বর্তমানে বা এবার ২০২৪ সালের উপলক্ষে কোরবানি হাট বাজার অস্থায়ী এবং স্থায়ী যাই বলেন না কেন কোথায় কোথায় বসবে ইনডেপথে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম এতক্ষণ। আশা করছি আপনাদের থেকে ভিডিওটি ভালো লাগছে। কেমন লাগছে ভিডিওটি আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আমাদের পাশে থাকবেন। যারা যারা আমাদের ভিডিও বা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো হাটে, অন্য কোনো বাজারে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।